ভজ জমছি দিনের ওই কতটা কষ্ট তোমার পায় করেছে তোমার মা দিল এনে কি ঘুরে দেয় রাই ফেলে দেয় ওই মা তোরে বারবার করে দরর করেছে বারবার পোশাক বৈটা দেওলটি দেয় পোশাক ছেঁয়ে গেছে শাড়ি ছেঁয়ে গেছে pissাবের মধ্যে তুই আছে বাবার আগায় যা

তুমি কয়েকদিন তুমি বাবা দেব তুমি কয়েকদিন মাসে ফোন দিয়ে কবর রেসরে ভাই তুমি মার কয়েকদিন কবর রেসু বেতন পাওয়ার লগে লগে তোমার মা বাবার কাছে আগে খরচটা পাঠায় দাও তুমি জানো না মা তুই

شنطان باری اٹھڑ گیا কেমন মা কে মা বলবে সাহস পায় জারের পালার আওলার মধ্যে বসে আছে এমন সময় সন্ধ্যা বেলা শুনলাম মা আটি পা পা করে লাঠিটা নিয়ে ওর দিকে আস্তে আস্তে জুবরি ঘরের দিকে আসলো সন্তানটা দূর থেকে দেখলো এসে বান্দুকার পাড়িটা নিয়ে ওজু করলে নামাজ আদায় করলে নামাজ আদায় করে তাসবিহ তাহলিল পড়ে

জীবনের শেষ বিদায়ে জানাজা দিয়ে দাপন কেমন করব মালিক আমার সন্তানকে কি বিদেশে বাড়ি থেকে আমার বাড়িতে ফিরে اتا এই কথা বলে যখন দোয়া করে সন্তান করে তোমরা সন্তান মায়ের জরায়া দর সেবা আগে তোমার সেই সন্তান এসেছি মা कंत मां काया এবার মাথায় হাত বোলাই মুখে হাত বোলাইয়া এই সেই হাত নাকের কাছে নেয় সন্তানের ঘিরা নেয় কারণ হইল মা জানে সন্তান কেউ সন্তানের ঘিরা মায়ের গুলিজার মধ্যে নাকের মধ্যে দেওয়া কারণ হলো পৃথিবীর যেখানে মা

আর মারারা হাল খালু রাগদের রেপিলারের মিষ্টি যখন চাপা পড়ে যাবে তখন ডেকে ডেকে বলবে বারবার কাঁপতি লাগবে আর কাপ থেকে লাগবে أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا نوقنو الله

কষ্ট যে কত কত ভয়ঙ্কর তার জন্য ছোট্ট একটা ওয়াকিয়া শোনা দিয়ে আমি নীতি টানবো আমার বাইরা এক এলাকার মধ্যে ছিলেন দানবীর আর একজন বিক্ষোভ বিক্ষোভটা প্রতিদিনই প্রায় দানবীরের বাড়িতে যাইত কিছু কিছু আমার বাইরা এরকম ভাবে হাতিয়া দিত ভিক্ষা দিত করে ও বন্ধু এই বিক্ষোভ আর ওই দানবীরের বাড়িতে আনা আসে না এবার দানবীর চিন্তা করলো কোথায় গেছে ভিক্ষুক রে চার দিন পাঁচ দিন হয়ে গেছে আজকে কোনো ভিক্ষুক আসে না নো চার পাঁচ দিন টাকা জমা কইরা এবার বন্ধু বিক্কুর তলাশিতে চলে গেল বিক্কুর বাড়িতে গিয়া দেখে বিক্কু কশস্ত হয়ে গেছে বন্ধুরে

আমার ভাইরা একটা গুরুত্বপূর্ণ কাগজের পকেটের মধ্যে ছিল তখন মারিতে রয়েছে এমন সময় এই পকেট থেকে গুরুত্বপূর্ণ কাগজটা ওই জায়গায় পড়ে গেছে সে বুঝতে পারে নাই আমার ভাইরা

ーエーリーそれ

সাথে সাথে জানা যন্ত্রণা বন্ধ হয়ে গেছে দিয়ে লোবিটা কি বলে রাখো এটা আমার কোন যে আখেরাতে দুনিয়ার শাস্তি চাই জাহান নামের এরকম হইতে পারে জাহান নামের আগুন না কত কঠিন হবে কত কঠিন হবে এই যে ভয়ে যে কান্না করেছে ওই কান্নার পানি একমাত্র জাহান নামের আজাব বন্ধ করতে পারে এই জন্য দুনিয়ার কোন ফায়ার সাথে যারা বলো পারে দে জাহান আগুন বন্ধ হবে না রে জাহান নামের যদি বন্ধ করতে চাও তাহলে তুমি ফোটা পানি চোখে না নিয়া কবরে তুমি শিও না আমার বাইরা বলতেছিলাম দিন শিখাই তবে আমার বাইরা দিন না শিখাইলে তাহলে কিন্তু এই সন্তান আমাদেরকে আখেরাতের ময়দানে জালেমের কাতারে ফেলে দিবে আমার ভাইরা এই জন্য জালেম কে কে হইতে চাই না দুই হাত তুলে তাকবীর দিল্লাহি পিতা মাতার অধিকার আগে সন্তানের অধিকার আগে আগে কি করতে অধিকার সন্তানের প্রথম হালাল ক্লাবের মাধ্যমে হালাল সন্তান তৈরি হবে এটা সন্তানের অধিকার কান দুই নাম্বার যখন ডেলিভারি হবে সুন্দর করে তারা তারা দান কানার দাম শোনা দেবে বামকানের কামত শোনা দেবে আর আমার ভাইরা সপ্তম দিনে আকিকা করে সুন্দর একটা নাম রেখে দিবি এরপরে যখন হাঁটে দিবি বাবা করে বড় হবে সর্বপ্রথম যে কথাটা হবে সেটা হবে আল্লাহু আকবার আমার ভাইরা কালেমা শিখাবে দিন শিখাবে কিন্তু বন্ধু দিন শিখায় না এই জন্য অপেক্ষা করো দেখবা যত বড় শিক্ষিত বানাইবা তত বড় বাটপার হবে কিল্লা বলেন ঠিক কিনা যত বড় ডিগ্রি হবে তত বড় চোর হবে তত বড় সবাই না কিন্তু অধিকাংশ হচ্ছে কি হচ্ছে না আমার ভাইরা যত বড় শিক্ষিত তত বড় বাট পার হয় কারণ হইল তার মধ্যে দিন নাই আমার ভাইরা দিন যদি কারো লোকে চায় যত বড় শিক্ষিত হবে তত বড় নম্র হবে তত বড় ভদ্র হবে তত বড় সভ্য হবে তত বড় মানুষকে সম্মান করবে বাবা মাকে সম্মান করবে আমার ভাড়া বিদ্ধা সময়ে কখনো মা বাবাকে পাঠাবে না चिल्ला বলেন ঠিক না আমার নিউজ দেখেছিলাম একজন মাকে আমার ভাইরা বৃদ্ধাশ্রমে যখন এসে সাংবাদিক আমার ভাইরা এই নিউজটা যখন আমার ভাইরা মায়ের কাছে গিয়ে বললেন মা তোমার সন্তান তো একজন জজ তোমার সন্তান তো একজন বড় শিক্ষিক এরপরেও কেন তোমার বিদ্যাশ্রমে থাক কারণ কি বলে ওকে তিন না কারণে ওরা ও বোর কথা শুনে স্ত্রীর কথা শুনে স্ত্রীর সাথে সে উঠতে পারে না এই জন্য আমাকে এই জায়গায় রেখে গেছে আমার ভাইরা পরবর্তী টাইমে ধর সাহেব যখন মায়ের কাছে গেছে মা চোখের পানি স্ত্রী দিয়েছে জোরা চীন তখন বলেছে জয়শায় বলেছে মা চলো যাই আমার যদি জায়গা হয় রে মা তাহলে তোমার ওই ঘরের মধ্যে জায়গা হবে আমার ভাইরা দুঃখ লাগে দশ মাস তোমার মতো এত বড় একটা দেহ তোমার মায়ের পেটের মধ্যে জায়গা হইল আজকে তোমার মায়ের জায়গা এত বড় বাড়িতে তোমার জায়গা হয় না কারণটা কি তোমার মায়ের জায়গা তোমার বাড়িতে হয় না

আমার ভাইরা এই যে পুরাটা সন্তান হইল কারণ হইল সন্তান কে দিনদার বানাইতে পারে নাই দিনদার পুত্র আনতে পারে নাই চিল্লা বলেন ঠিক কি না আমার ভাইরা এই যে দিনদার যদি না বানান তাহলে কখনো দিনদার স্ত্রী আশা করা যায় না দিনদার স্ত্রী

দেখলেন বাবার সুস্থ অসুস্থ বাবার চেহারা বেশি ভালো না বাবার শরীর স্বাস্থ্য ভালো না তখন কি করলেন তো কেউসমানি ও কেউসমানি টিকিটটা ক্যান্সেল করে দিলেন টিকিট ক্যান্সেল করে দিলেন বাবা এদিকে হজের মৌসুম শেষ হয়ে গেল বাবাও সুস্থ হয়ে গেল আমার ভাইরা সুফি সাহেব রহমাতুল্লাহ তখন তাদেরকে দেখে বলে বাবা তোমরা কি হজে যাও নাই বলে না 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 বাবা হজে যাই নাই ওই জায়গায় রইছে বাইতুল্লাহ আল্লাহ পাক এক রাকাত বা जिंदा কাবা আমার ঘরের মধ্যে আল্লাহ পাক ভি করে দিয়েছে আল্লাহ তাআলা

কুতুবাদের জোরফিকারের মধ্যে একটা ওয়াকে লেখা হয়েছে এক সন্তানকে বিদেশ পাঠা দিলেন যে আমরা কষ্ট করে চলি একটু জমি বিক্রি করে বিটে মাটি রাইখা একটু জমি বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠাইলাম সন্তানের মধ্যে দিনদারি না থাকার কারণে কি হয়ে গেছে বিদেশে যাওয়া পুরাপুরি বিদেশি হয়ে গেছে এখন প্রথমে যাও একটু সিটি লেখ তো তখন ওই জামানার কথা সিটি আদান প্রদান যাওইতো এখন আর সিটি আদান প্রদান

কে গেল আল্লাহ তাআলা কৃষ্ণ দেখাইয়া দিলেন আস্তে আস্তে শিওয়চল হয়ে যাচ্ছে অসুস্থ হয়ে যাচ্ছে অসুস্থ লেগে গেছে এমন কি প্রথমে যখন যৌবনের ভাটা পড়ে গেছে স্ত্রী গহ হয়ে গেছে চলে গেছে স্ত্রীর ভবন এবার আস্তে আস্তে যৌবনের ভাটা পড়ে যৌবনের লগে লগে শারীরিক দুর্বলতাও এসে গেছে

এই বাড়ি আমি খরিদ করেছি তখন ওঠেকে বলে যুগ ডেকে বলে এই বাড়ির মালিক আপনিও হতে পারেন না এই বাড়ির মালিক ধন্যদম ছিল আপনি কি খরিদ করেছেন কি না তখন আরে কাজ করতে এসেছিল ওই যুগক আমি ডেকে বলে হা এই বাড়ি মহিলার কষ্টকে শেষ পর্যায়েকوریت করেছি এই জায়গায়তে দুইজন লোক ছিল একজন বীরদা একজন বীরদা মহিলা ছিল তার একজন কুলাটা একটা সন্তান আছে বব এই সন্তান কি যখন বিটা মাটিরгом হবে আরে হালের জমি বিক্রি করে যখন বিদেশে পাঠানো দেয় আস্তে আস্তে খবর না বন্ধ করে দে খবর নাই না দীর্ঘদিন হয়ে গেছে এই কুলাটার সন্তানズニー আমি জীবনে পাই

যুবকটা নিজের কাছে আরে নিজের পদ্ম নিজের কাজে শুনতেছে সরাসরি কিন্তু কি করার কিছু করার নাই যুবক

ভাইরা মা আন্দা হয়ে গেছে কান্না করতে করতে সন্তানের জন্য রে আমি কয়দিন আমার মার জন্য কান্না করেছি আমি কয়দিন বাবার জন্য কান্না করেছি রে আল্লাহ তাআলা সূরা আমার ভাই আল্লাহ তাআলা সূরা বনি ইসরাঈলের মধ্যে শিখায় দেয় ওয়া কুল রাব্বির হামহুমা কামা يا رب يا مالي صغيره شبيب